আজকের বাজারে তো আমি তো দিতে চাইছিলাম পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ করে। অলরেডি একটা প্যাকেজ বিক্রি করছি, আমার অত লাভের দরকার না, আমি একদম সাশ্রয়ী মূল্য একটা দিতে চাই। চুয়াল্লিশ হাজার টাকা হলে আমি দিতে পারবো, চুয়াল্লিশ হাজার টাকা অনলি।
চুয়াল্লিশ। আর একটু কমাই দাও দর্শকের জন্য,
যান আরও পাঁচশো টাকা করে কমাই দিলাম, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ পাঁচশো। বড় বা তেতাল্লিশ করা যায় না?
না বরাবর তেতাল্লিশ করলে আমার কিচ্ছু থাকে না, আরও গায়ে যাবে আমার।
তাহলে কি তেতাল্লিশ পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
দর্শক, খুলনা জেলার চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন বাতিজা সাব্বির আছে এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ষাঁড় গরু আছে। আজকে বাতিজার এখানে কত পিস গরু আছে এবং এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাতিজার কাছে জেনে নেব। বাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
অলরেডি দুই থেকে আড়াই ঘন্টা একটা ভিডিও দিছিলে তো, অলরেডি তো সেটা তো সোল্ড আউট।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ঘন্টা আগে ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ এটা আউট করে দিছি, একটা নতুন প্যাকেজ দিয়েছে।
এখন আরেকটা নতুন প্যাকেজ আসছে, এটাও কি সাশ্রয়ী মূল্য থাকবে ইনশাল্লাহ?
এটাও সাশ্রয় মূল্যে, আমার কাছে সবসময় থাকেও তাই সাশ্রয় মূল্যে।
আজকে কয় পিস আছে এই প্যাকেজে?
এই প্যাকেজে আছে বারো পিস, বারো পিস।
বারো পিস। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এই গরুটা আমাদের বাজারে দাম আছে আপনার বাষট্টি তেষট্টি হাজার,
এটা কেমন করে দিব আজকে?
আজকের এই সাতান্ন অষ্টান্ন, সাতান্ন অষ্টান্ন।
এটা সাতান্ন অষ্টান্ন হলে সেল হবে, কিন্তু এভারেজ তো অনেক দামাকা আছে।
এবারে অনেক দাম কাম।
এরপর দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে অষ্টান্ন হাজার টাকা, এই আপনার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
এর বেচা কেমন টার্গেট আছে? পঞ্চান্ন হাজার। এটা এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা, এই পঞ্চাশ, পঞ্চাশ।
এর টার্গেট কেমন গেছে এটা? পঞ্চাশ হাজার। এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, ওই দুই হাজার কম হবে।
আটচল্লিশ, এটা টার্গেট কেমন গেছে? এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছে আপনার ছচল্লিশ হাজার টাকা, ওই আপনার এক হাজার টাকা কম হবে।
টার্গেট কেমন কি এটা? এরপর লাল যেটা আছে
এই লাল, এই গরুটার দাম চাচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, ওই এক হাজার টাকা কম হবে, এক হাজার।
এটা বেচা বিক্রি কেমন হবে? এক হাজার কম। এই গরুটা কেমন দাম আছে?
এই জোড়া মিলে আপনার একশো পাঁচ হাজার টাকা, একশো পাঁচ, হ্যাঁ যান একশো দুই, একশো দুই।
এক জোড়া একশো পাঁচ। একটু বাটা করে দাও, আর একটু কমায় দাও, আর একটু কমায় দাও, একশো দুই। এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, ওই আপনার তিন হাজার টাকা কম হবে, সাতচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ, এটা টার্গেট কেমন গেছে এটা? তিন হাজার। এরপরে যেটা আছে লাল
এই লাল, এই গরুটার দাম চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এবং এক জোড়া দেখতে পাচ্ছি সেম সাইজের, লাল একটা কালো একটা, লালটা না কালাটা জোড়া মিলায় কত?
এই এই সেম সাইজের লাল একটা কালো একটা, লালটা নাই কালাটা, এই গরু জোড়া মিলে যাচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ।
হ্যাঁ একশো পঁচিশ। কমায় দাও, একটু কমায় দাও এই জোড়া, একশো বিশ।
যান একশো কুড়ি, একশো বিশ।
বাতিজা, আমাদের এখানে কিছু গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো, সেক্ষেত্রে যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের মানে বাটা রেট কেমন করে ছাড়বো আজকে প্যাকেজ?
জি জি জি। আজকের বাজারে তো আমি তো দিতে চাইছিলাম পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ করে। অলরেডি একটা প্যাকেজ বিক্রি করছি, আমার অত লাভের দরকার না, আমি একদম সাশ্রয়ী মূল্য একটা দিতে চাই। চুয়াল্লিশ হাজার টাকা হলে আমি দিতে পারবো, চুয়াল্লিশ হাজার টাকা অনলি।
চুয়াল্লিশ। আর একটু কমায় দাও দর্শকের জন্য,
যান আরও পাঁচশো টাকা করে কমাই দিলাম, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ পাঁচশো। বড় বা তেতাল্লিশ করা যায় না?
না বরাবর তেতাল্লিশ করলে আমার কিচ্ছু থাকে না, আরও গায়ে যাবে আমার।
তাহলে কি তেতাল্লিশ পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
ফোন নাম্বারটা বলো।
আমার phone number zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি, অল টাইম খোলা আছে আমার নাম্বার।
নাম্বার তো অল টাইম খোলা আছে। এখন এই যে তোমার অল্প বয়সে এত গরু সেল করতেছে, এত টাকা কোথায় রাখছো তুমি?
এই তো টাকা কোথায় রাখবো, টাকা মানুষের দিতে হয় তো, আমার তো টাকা নাই সব, এগুলো মানুষের কাছ।
এখন এই যে বিশ্বাস, যে বিশ্বাসটা তুমি অর্জন করছো এবং তোমার কাছ থেকে কিন্তু পাবলিক গরুও কিনতেছে, দর্শক যারা আছে তারা তো গরু কিনতেছে, এটা কি বজায় থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ কিনতেছে, হ্যাঁ হ্যাঁ কিনতেছে। ইনশাল্লাহ আমি বজায় রাখার চেষ্টা করবো মানুষের মাঝে।
ধন্যবাদ। দর্শক যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, বাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।